আমি যদি এই বাগুলাট ইউনিয়ন বিএনপিতে নেতা নির্বাচিত হই, তবে সর্বপ্রথম এই বাগুলাট ইউনিয়ন থেকে নেশাগ্রস্ত যারা নেশায় অ্যাডিক্টেড রয়েছে সেটা থেকে জিরো টলারেন্স ঘোষণা করব এবং আমার যারা দল করে থাকে, যারা আমার পক্ষে বিপক্ষে, যারা বিএনপি করে থাকে, সবাইকে একত্রিতবদ্ধ একত্রিতবদ্ধ করে আগামী দিনে কিভাবে বিএনপিকে সুসংগঠিত করা যায় সেটাই হচ্ছে আমার পরিকল্পনা হবে।
জাতীয় নির্বাচনে গণতন্ত্র নির্বাচন হচ্ছে, জাতীয় নির্বাচনে ভূমিকা পালন করবেন?
আজকে আপনারা দেখছেন যে তারেক রহমানের একত্রিশ দফার মধ্যে এই গণতান্ত্রিক উপায়ে নেতা নির্বাচিত হচ্ছে, এটি এটি তারেক রহমানের আদর্শ এবং এই গণতান্ত্রিক উপায়ে জাতীয় নির্বাচনের প্রচার ও প্রচারণার ক্ষেত্রে আজকে যে বিএনপিতে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দল এবং গণতান্ত্রিকভাবে যে মা বাংলাদেশ মা ও মাটির কথা বলে, এটাই প্রমাণিত করে এবং এবং সাধারণ জনগণ থেকে গণতান্ত্রিকভাবে নেতা নির্বাচন থেকে শুরু করে সকল পর্যায়ে যে মানুষের ভোট অধিকার ফেরত দেবে।
নেতৃত্বকে।